এবং একটি স্বাধীন কওমি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সুস্পষ্ট প্রস্তাবনা অন্তর্ভুক্ত হয়েছে। বাস্তবায়নের লক্ষ্যে আল হাইয়াতুল উলিয়ার সরাসরি তত্ত্বাবধানে একটি কওমি মাদ্রাসা শিক্ষা কমিশন গঠন করা জরুরি। কওমি মাদ্রাসার মাধ্যমিক স্তরের পরীক্ষা গ্রহণের জন্য হাইয়াতুল উলিয়াকে একটি স্বীকৃত শিক্ষা বোর্ড হিসেবে সরকারিভাবে অনুমোদন প্রদান করতে হবে। এসএসসি পরবর্তী ধাপে দরসে নেজামির পূর্ণাঙ্গ পর্ব চালু হবে, আর যারা অন্য ধারার শিক্ষায় অগ্রসর হতে চায় তাদের জন্য বিকল্প পথ উন্মুক্ত থাকবে। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে কেবল ধর্মীয় জ্ঞানে পারদর্শী হওয়াই যথেষ্ট নয়। আমরা কালক্ষেপণ না করে আমাদের সামনে যে কওমি শিক্ষাক্রম স্বাতন্ত্র্য বজায় রেখে স্বীকৃতি বাস্তবায়নের পথনির্দেশনা শীর্ষক প্রবন্ধটি রয়েছে সংক্ষিপ্ত, আমরা সেই প্রবন্ধটি একবার পড়ার চেষ্টা করছি। এখান থেকে মূলত আমাদের আজকের যে মূল আলোচনা বা আলোচ্য বিষয় সেটার উপর ডিসকাস করতে আমাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ। এই প্রবন্ধটি উপস্থাপনা করছে কওমী শিক্ষা ফোরাম, যার পরিচয়ের কথা কিছুক্ষণ আগে আমি আপনাদের সামনে উল্লেখ করেছি। আমাদের সামনে যে প্রবন্ধটি রয়েছে এখানে একটি ভূমিকা রয়েছে, আমি পড়ে যেতে থাকি। ভূমিকা। কওমি মাদ্রাসা বাংলাদেশের বৃহৎ একটি ধর্মীয় শিক্ষাধারা, যার রয়েছে শতাব্দীব্যাপী ঐতিহ্য, ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ সমৃদ্ধ এক শক্তিশালী জ্ঞান প্রবাহ। মুসলিম সমাজের আধ্যাত্মিক, নৈতিক এবং বুদ্ধিবৃত্তিক বিকাশে এই শিক্ষা ব্যবস্থার অবদান অনস্বীকার্য। দীর্ঘদিন ধরে রাষ্ট্রীয় স্বীকৃতির বাইরে থাকা সত্ত্বেও কওমি মাদ্রাসা নিজস্ব সিলেবাস, শিক্ষা কাঠামো এবং জ্ঞান চর্চার পদ্ধতির মাধ্যমে লক্ষ লক্ষ আলেম তৈরি করেছে। তবে রাষ্ট্রীয় কাঠামোর স্বীকৃতির অভাবে এই শিক্ষার্থীরা উচ্চশিক্ষা ও কর্মক্ষেত্রে বঞ্চনার শিকার হয়ে আসছে। 2018 সালে কওমি সনদের দাওরায়ে হাদিসের স্তরকে মাস্টার সমমানের স্বীকৃতি প্রদানের মধ্য দিয়ে এক যুগান্তকারী সূচনা ঘটে। কিন্তু এখনও স্বীকৃতির কার্যকারিতা, বাস্তব প্রয়োগ, উচ্চশিক্ষা ও কর্মক্ষেত্রে বাস্তব সুযোগ তৈরিতে বহু জটিলতা, দ্ব্যর্থতা ও সীমাবদ্ধতা রয়ে গেছে। কওমি শিক্ষার স্বাতন্ত্র্য, আত্মমর্যাদা ও ঐতিহ্য বজায় রেখে এর সাথে জাগতিক বাস্তবতাকে যুক্ত করা আজ সময়ের দাবি। সেই সাথে প্রয়োজন একটি সুসংগঠিত, সময়োপযোগী এবং বাস্তবভিত্তিক সিলেবাস কাঠামো তৈরি করা, যা আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই প্রবন্ধে কওমি শিক্ষার মূল দর্শন ও ঐতিহ্যকে ভিত্তি রেখে সনদের স্বীকৃতি ও কার্যকর বাস্তবায়নের জন্য কিছু প্রায়োগিক প্রস্তাবনা উপস্থাপন করা হয়েছে, যা কেবল শিক্ষাক্ষেত্রে নয়, বরং জাতীয় জীবনে কওমি আলেমদের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করার একটি সুদূর প্রসারী পরিকল্পনা হিসেবে বিবেচিত হতে পারে। মূল প্রবন্ধ পড়ার আগে আমি সংক্ষেপে একটি বাক্য বলতে চাই যে এখানে যে প্রবন্ধটি রয়েছে, আমাদের এখানে যারা সম্মানিত আলোচকবৃন্দ রয়েছেন তারা তো আলোচনা করবেন, তবে এই গোলটেবিল বৈঠকের যারা আয়োজন করেছেন নিশ্চয়ই তাদের কিছু বক্তব্য রয়েছে এবং তারা তাদের বিশেষ কিছু চিন্তা ভাবনা এবং পরিকল্পনাকে সামনে রেখেই মূলত এই গোলটেবিলের আয়োজনটি করেছেন। তো তারা যে বক্তব্যগুলো প্রদান করতেন সেটি মূলত এখানে প্রবন্ধ আকারে আমাদের সামনে রয়েছে। কাজেই এই প্রবন্ধ আরেক অর্থে এখানে যারা আয়োজক রয়েছেন, কওমী শিক্ষা ফোরামের তরুণ আলেম যারা রয়েছেন, তাদেরই বক্তব্য হিসাবে আমরা এটাকে ধরে নিতে পারি। সিলেবাস সংক্রান্ত প্রস্তাবনা, এখানে কিছু প্রস্তাবনা রয়েছে, দুই বা তিনটি প্রস্তাবনা রয়েছে। প্রথম প্রস্তাবনা সিলেবাস নিয়ে। কওমী মাদ্রাসা সনদকে যথাযথ মূল্যায়ন ও বাস্তবায়নের অন্যতম প্রধান শর্ত হল একটি যুগোপযোগী ও বাস্তবভিত্তিক পাঠ্যক্রম প্রণয়ন। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে কেবল ধর্মীয় জ্ঞানে পারদর্শী হওয়াই যথেষ্ট নয়, প্রয়োজন বহুমাত্রিক চিন্তা, ভাষাগত দক্ষতা এবং সামাজিক বাস্তবতায় দক্ষতার সাথে টিকে থাকার যোগ্যতা। এই লক্ষ্যকে সামনে রেখে সিলেবাসে যুগোপযোগী পরিবর্তন আনা জরুরি হয়ে পড়েছে। এমন একটি সিলেবাস কাঠামো দরকার যা কওমি শিক্ষার মৌলিকত্ব বজায় রেখে শিক্ষার্থীদেরকে সমকালীন জ্ঞান, প্রযুক্তি ও আন্তর্জাতিক ভাষার সাথে সংযুক্ত করবে। বাংলাদেশের বর্তমান কওমি শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় ও জাগতিক শিক্ষা একত্রে অন্তর্ভুক্ত করা হলেও এ দুটি ধারার মাঝে অধিক সুসংগঠিত ভারসাম্য ও পরিষ্কার বিভাজনের প্রয়োজন রয়েছে। এতে শিক্ষার্থীরা নিজেদের আগ্রহ ও লক্ষ্য অনুযায়ী শিক্ষার ধারা নির্বাচন করতে পারবে এবং দক্ষতার সাথে উচ্চশিক্ষা ও কর্মক্ষেত্রে অংশগ্রহণ করতে সক্ষম হবে। বলার অপেক্ষা রাখে না, সিলেবাস সংক্রান্ত আলোচনা প্রস্তাবনা অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। এ বিষয়ে আলোচনার জন্য বিজ্ঞ শিক্ষাবিদ আলেমদের সমন্বয়ে একটি জাতীয় কমিশন গঠনের বিকল্প নেই। এই প্রেক্ষাপটেই শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি প্রণীত সিলেবাস সহ দারুল উলুম দেওবন্দ, মাজাহিরুল উলুম সাহারানপুর এবং আন্তর্জাতিক কওমি মাদ্রাসাগুলোর অভিজ্ঞতা বিশ্লেষণ করে নিচে কিছু প্রায়োগিক প্রস্তাবনা উপস্থাপন করা হলো। ১. জাগতিক শিক্ষা ও দর্সে নেজামিকে পৃথক দুই স্তরে বিন্যস্ত করা। কওমি মাদ্রাসার সিলেবাস পুনর্গঠনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দিক হল জাগতিক ও দ্বীনি শিক্ষাকে দুটি স্বতন্ত্র স্তরে বিভাজন করা। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী প্রথম স্তরে প্রয়োজনীয় দ্বীনি শিক্ষার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে জাগতিক শিক্ষা অন্তর্ভুক্ত থাকবে, যা শিক্ষার্থীদের প্রাথমিক বুদ্ধিবৃত্তিক প্রস্তুতি ও যুগোপযোগী দক্ষতা অর্জনে সহায়ক হবে। এই পর্বে ইংরেজি ভাষা, গণিত, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির ন্যূনতম ধারণা দেওয়া যেতে পারে, যাতে শিক্ষার্থীরা চাইলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করতে সক্ষম হয়। এরপর দ্বিতীয় স্তরে অর্থাৎ দর্সে নেজামির মূল পর্বে পাঠ্যক্রম হবে সম্পূর্ণ দ্বীনি জ্ঞান কেন্দ্রিক। এখানে জাগতিক বিষয়সমূহ থাকলেও তা গৌণ থাকবে এবং মূল ফোকাস হবে তাফসির, হাদিস, ফিকাহ, উসুল, আরবি সাহিত্য ও যুক্তিবিদ্যার মতো শাস্ত্রীয় বিষয়ের উপর। যারা ইচ্ছুক তারা এই দ্বীনি অধ্যয়ন পর্বে প্রবেশ করবে, আর যারা অন্য ধারার শিক্ষায় অগ্রসর হতে চায় তাদের জন্য বিকল্প পথ উন্মুক্ত থাকবে। এই কাঠামোর আদলে শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি প্রণীত ঐতিহাসিক ১৬ বছরের সিলেবাসের দৃষ্টান্ত অনুসরণযোগ্য হতে পারে। উক্ত সিলেবাস তিনটি স্তরে বিভক্ত: ইবতিদাইয়া ৩ বছর, সানাবিয়া ৫ বছর এবং আলিয়া ৮ বছর। প্রথম দুই স্তরে দ্বীনি ও জাগতিক শিক্ষার ভারসাম্য থাকলেও আলিয়া স্তর সম্পূর্ণরূপে দ্বীনি জ্ঞানে কেন্দ্রীভূত।
বাংলাদেশের প্রেক্ষাপটে এই কাঠামো অনুসরণ করে আল হাইয়াতুল উলিয়ার প্রস্তাবিত 16 বছরের সিলেবাসকে দুই ভাগে ভাগ করা যেতে পারে। প্রথম 8 বছরে জাগতিক শিক্ষাকে প্রাধান্য দিয়ে প্রয়োজনীয় দ্বীনি শিক্ষা অন্তর্ভুক্ত থাকবে। এ সময় সরকারি স্কুল থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করার ব্যবস্থা রাখা যেতে পারে। দ্বিতীয় 8 বছরে সিলেবাস হবে দ্বীনি শিক্ষা নির্ভর, যেখানে জাগতিক বিষয় সীমিত থাকবে এবং মূল গুরুত্ব থাকবে শাস্ত্রীয় জ্ঞানে। এইভাবে কওমি সিলেবাসে ভারসাম্যপূর্ণ ও বাস্তবমুখী কাঠামো গড়ে তোলা সম্ভব, যা শিক্ষার্থীদের দ্বীনি ও দুনিয়াবি উভয় জগতে সফলতার জন্য প্রস্তুত করবে। 2, জাগতিক শিক্ষার অংশটিকে সরকার কর্তৃক স্বীকৃতি প্রদান। কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের জাতীয় শিক্ষা কাঠামোতে উপযুক্ত স্থান করে দিতে হলে জাগতিক শিক্ষার অংশটি সরকার কর্তৃক স্বীকৃত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বাস্তবসম্মত তিনটি পদ্ধতির কথা বিবেচনা করা যেতে পারে। ক, প্রথমত, জাতীয় মাধ্যমিক স্তরের পাঠ্যক্রমকে ভিত্তি ধরে প্রয়োজনীয় দ্বীনি বিষয়াদি সংযুক্ত করে কওমি মাদ্রাসার ছয়টি বোর্ড সম্মিলিতভাবে একটি ঐক্যবদ্ধ কওমি জাতীয় সিলেবাস প্রণয়ন করতে পারে। পাকিস্তানের বেফাকুল মাদারিসের ন্যায় এই মডেল অনুসরণ করলে শিক্ষার্থীরা সকল পাঠ মাদ্রাসাতেই অর্জন করবে, কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবে স্বীকৃত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে। এতে করে সার্টিফিকেটের রাষ্ট্রীয় গ্রহণযোগ্যতা নিশ্চিত হবে। খ, দ্বিতীয়ত, আল হাইয়াতুল উলিয়া নিজস্ব একটি স্বতন্ত্র সিলেবাস প্রণয়ন করবে এবং সেই সিলেবাস অনুসারে কওমি মাদ্রাসার মাধ্যমিক স্তরের পরীক্ষা গ্রহণের জন্য হাইয়াতুল উলিয়াকে একটি স্বীকৃত শিক্ষা বোর্ড হিসাবে সরকারিভাবে অনুমোদন প্রদান করতে হবে। ঠিক যেভাবে দেশের নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, যেমন ঢাকা, কুমিল্লা ইত্যাদি কাজ করে। সেক্ষেত্রে কওমি শিক্ষার্থীরা এসএসসি সমমানের পরীক্ষায় অংশ নিয়ে সরাসরি আল হাইয়াতুল উলিয়া থেকে সনদ পাবে, যা জাতীয় পর্যায়ে গ্রহণযোগ্য হবে। গ, তৃতীয় এবং আমাদের মতে সবচেয়ে বাস্তবসম্মত পন্থা হল, আল হাইয়াতুল উলিয়া যে সিলেবাস প্রণয়ন করবে তা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার অধীনে এসএসসি সমমান হিসাবে স্বীকৃতি পাবে। এক্ষেত্রে পরীক্ষাগুলো কওমি মাদ্রাসাগুলোর নিজস্ব ব্যবস্থাপনাতেই অনুষ্ঠিত হবে এবং শিক্ষার্থীরা মাদ্রাসা থেকে প্রাপ্ত সনদের ভিত্তিতে নির্ধারিত ফি প্রদান করে শিক্ষা বোর্ড থেকে এসএসসি সমমানের সরকারি সনদ সংগ্রহ করতে পারবে। উল্লেখ্য, 2014 সালের 11 মার্চ ঢাকা শিক্ষা বোর্ড এক ঘোষণায় জানিয়েছে, জাতীয় শিক্ষাক্রম ও জাতীয় পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত হায়ার এডুকেশন টেস্ট এইচইটি কোর্সকে এইচএসসি সমমান হিসেবে গণ্য করা হবে। অনুরূপভাবে কওমি মাদ্রাসার মাধ্যমিক স্তরের একটি কারিকুলাম ঢাকার শিক্ষা বোর্ডের স্বীকৃতি লাভ করলে শিক্ষার্থীদের জাতীয় শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্তি সহজ হবে। ঢাকা এডুকেশন বোর্ড 2025। সার্বিক বিবেচনায় তৃতীয় প্রস্তাবনাটি অধিক বাস্তব ও ফলপ্রসূ মনে হয়। সুতরাং কওমি মাদ্রাসার সানাবিয়া তথা মাধ্যমিক স্তরের সিলেবাসকে যুগোপযোগী ও কাঠামোগতভাবে পুনর্বিন্যাস করে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি সমমানের স্বীকৃতি অর্জনের কার্যক্রম গ্রহণ করা উচিত। এর মাধ্যমে শিক্ষার্থীরা সরকারি স্বীকৃতির সুযোগ লাভ করে দেশের মূল ধারায় নিজেদের অংশগ্রহণ নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ।
আমাদের সম্মানিত যারা আলোচকবর্গ রয়েছেন, তাদের উদ্দেশ্যে একটি বার্তা এরকম হতে পারে যে, যেহেতু এটি একটি প্রস্তাবনা এবং যারা আয়োজন করেছেন মূলত এটি তাদের বক্তব্য, তো সে কারণে এখানে যদি কোথাও আমাদের দ্বিমত থাকে বা কোনো মতামত থাকে, তাহলে আমাদের সামনে থাকা ফাইলটিতে আমরা সেই জায়গাগুলো নোট করতে পারি, পয়েন্ট আউট করতে পারি এবং আমাদের বক্তব্যের সময় আমরা সেই জায়গাগুলোর উপর ডিসকাস করতে পারি, অথবা এ বিষয়ে আমাদের কোনো পরামর্শ থাকলে সেটা পরে আমরা যারা ফোরামে রয়েছেন তাদেরকেও আমরা প্রদান করতে পারবো। আমাদের সামনে আসলে যে প্রস্তাবনাটি রয়েছে এটি একটু দীর্ঘ, তারপরেও আমাদের মনে হচ্ছে যে সর্বোচ্চ 10 মিনিট সময়ের মধ্যে হয়তো এটি শেষ হয়ে যাবে। 3, এসএসসি পরবর্তী ধাপে দরসে নেজামির পূর্ণাঙ্গ পর্ব চালু করা। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী এসএসসি সমমানের স্তর সম্পন্ন করার পর কওমি মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য দরসে নেজামির মূল পাঠ শুরু হবে। এই পর্যায়কে তিনটি ধাপে বিন্যস্ত করা যেতে পারে: ক, এসএসসি স্তর, খ, স্নাতক স্তর এবং গ, স্নাতকোত্তর দাওরায়ে হাদিস স্তর। এই তিনটি স্তরের পাঠ্যক্রম সম্পূর্ণরূপে দরসে নেজামি কেন্দ্রিক হবে, যেখানে শাস্ত্রীয় বিষয়ের গভীরতা ও গাম্ভীর্য বজায় রেখে পাঠদান পরিচালিত হবে। জাগতিক বিষয়াবলী এখানে অন্তর্ভুক্ত করা হলেও তা গৌণ থাকবে এবং মূল কাঠামোর প্রাধান্য পাবে না। পাকিস্তানের কওমি মাদ্রাসা সমূহের বর্তমান কারিকুলাম ও শাইখুল ইসলাম হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহির প্রস্তাবিত সিলেবাস এই কাঠামোর জন্য আদর্শ রেফারেন্স হিসেবে গ্রহণ করা যেতে পারে। 4, দাওরায়ে হাদিস স্তরের মনোন্নয়ন। দাওরায়ে হাদিস স্তরকে প্রকৃত অর্থে মাস্টার সমমানের মর্যাদায় প্রতিষ্ঠিত করতে হলে এর কাঠামো, সময়সীমা ও একাডেমিক গুণগত মানে পরিবর্তন আনা জরুরি। এজন্য দাওরায়ে হাদিস স্তরকে 1 বছরের পরিবর্তে 2 বছর মেয়াদি করার প্রস্তাব প্রদান করা হচ্ছে। এর মাধ্যমে হাদিসের মূল কিতাবসমূহের পাঠদান আরও সময়োপযোগী, মননভিত্তিক এবং সুগঠিতভাবে পরিচালনা করা সম্ভব হবে। তদ্ব্যতীত এই স্তরে পাঠরত প্রত্যেক শিক্ষার্থীকে সর্বোচ্চ 50 পৃষ্ঠার একটি মৌলিক গবেষণাপত্র রচনার বাধ্যবাধকতা আরোপ করা যেতে পারে, যেমনটি বর্তমানে দারুল উলুম করাচিতে প্রচলিত রয়েছে। এর ফলে ছাত্রদের গবেষণা কৌশল, বিশ্লেষণী চিন্তা ও একাডেমিক লেখনের দক্ষতা বৃদ্ধি পাবে, যা তাদের উচ্চতর গবেষণায় অংশগ্রহণের যোগ্য করে তুলবে। শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি প্রণীত পাঠ্যক্রমেও হাদিসের কিতাবসমূহকে 2 বছর ব্যাপী পাঠদানের সুপারিশ করা হয়েছে। সেই সাথে আরবি প্রবন্ধ রচনায়ও বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। একইভাবে দারুল উলুম দেওবন্দ ও মাজাহিরুল উলুম সাহারানপুরের প্রাথমিক সিলেবাসে হাদিসের গ্রন্থসমূহকে 3 বছর মেয়াদে ভাগ করে পাঠদানের পরিকল্পনা ছিল, যেখানে আদ-দুররুল মুখতারের মতো উচ্চতর ফিকহ গ্রন্থসমূহ অন্তর্ভুক্ত ছিল। সুতরাং দাওরায়ে হাদিস স্তরের পাঠ্যক্রমে সময় ও কাঠামোগত পরিবর্তন এনে এর প্রাতিষ্ঠানিক ও গবেষণামূলক মনোন্নয়ন কওমি শিক্ষাকে আরও গ্রহণযোগ্য ও কার্যকর করে তুলবে।
৫. সিলেবাসকে আরও সমৃদ্ধ ও বাস্তবমুখী করার প্রয়োজনীয়তা। কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী ও কর্মমুখী করতে হলে বর্তমানে সিলেবাসে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংযোজন অপরিহার্য হয়ে উঠেছে। সময়ের দাবির পরিপ্রেক্ষিতে অর্থনীতি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান ও স্বাস্থ্যবিজ্ঞান ইত্যাদি বিষয় পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হচ্ছে। এ বিষয়গুলোর পাঠদান নিশ্চিত করার লক্ষ্যে সংশ্লিষ্ট বিষয়ে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকদের নিয়োগ নিশ্চিত করা উচিত। যদিও বর্তমানে কিছু মাদ্রাসায় এসব বিষয়ে সীমিত পরিসরে পাঠদান করা হয়, তা পরিমাণ ও গুণমানে যথেষ্ট নয়। মাধ্যমিক স্তর অতিক্রমের পর শিক্ষার্থীদের জন্য এক বা একাধিক কারিগরি শিক্ষাকে বাধ্যতামূলক করার উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। এর মাধ্যমে শিক্ষার্থীরা আত্মনির্ভরতা অর্জনের পাশাপাশি আধুনিক পেশাগত দক্ষতায়ও পারদর্শী হয়ে উঠবে। একই সাথে বক্তৃতা, বিতর্ক, টকশো ইত্যাদি কার্যক্রমকে সিলেবাসভুক্ত করলে শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের পাশাপাশি প্রকাশ ও উপস্থাপন দক্ষতাও বৃদ্ধি পাবে। শিক্ষার পাশাপাশি স্বাস্থ্য সচেতনতা ও শারীরিক প্রশিক্ষণ কওমি শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত করা সময়ের প্রয়োজন। শিক্ষার্থীদের শারীরিক সুস্থতা, কর্মক্ষমতা ও আত্মরক্ষার দক্ষতা অর্জনের লক্ষ্যে ব্যায়াম, প্যারেড এবং মার্শাল আর্ট প্রশিক্ষণ বাধ্যতামূলকভাবে অন্তর্ভুক্ত করা যেতে পারে, যা প্রশিক্ষিত বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে পরিচালিত হবে। উল্লেখ্য, উপরোক্ত প্রত্যেকটি বিষয়েরই স্পষ্ট রূপরেখা শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি প্রণীত ঐতিহাসিক ১৬ বছর মেয়াদী সিলেবাসে পাওয়া যায়। এই সিলেবাসে প্রায় ৪০টি বিষয়ের ১৫০ শতাধিক গ্রন্থ পাঠ্য তালিকাভুক্ত ছিল। পাশাপাশি ইংরেজি সহ ৫টি একাডেমিক ভাষা, কারিগরি শিক্ষা, বক্তৃতা ও বিতর্কের প্রশিক্ষণ এবং স্বাস্থ্য সচেতনতা ও আত্মরক্ষামূলক প্রশিক্ষণকেও সমান গুরুত্ব দেওয়া হয়েছিল। প্রায় এক শতাব্দী পূর্বে ১৯২৮ সালে বাংলার প্রেক্ষাপটে প্রণীত উক্ত সিলেবাস আজকের বাস্তবতায়ও চমৎকারভাবেই প্রাসঙ্গিক। সুতরাং বর্তমান কওমি শিক্ষার পুনর্গঠনে ঐতিহাসিক অভিজ্ঞতার আলোকে এসব বিষয় অন্তর্ভুক্ত করা অত্যন্ত সময়োপযোগী ও গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ হবে। ৬. কওমি শিক্ষা কমিশন গঠন। প্রস্তাবিত নতুন ও উন্নত পাঠ্যক্রম প্রণয়ন এবং সুষ্ঠু বাস্তবায়নের লক্ষ্যে আল হাইয়াতুল উলিয়ার সরাসরি তত্ত্বাবধানে একটি কওমি মাদ্রাসা শিক্ষা কমিশন গঠন করা জরুরি। এই কমিশনে কওমি শিক্ষায় অভিজ্ঞ, দূরদর্শী ও গবেষণাপ্রবণ আলেম ও শিক্ষাবিদদের অন্তর্ভুক্ত করতে হবে, যারা যুগোপযোগী শিক্ষা কাঠামো নির্মাণে সক্রিয় ভূমিকা পালন করতে সক্ষম হবেন। কমিশনের মূল দায়িত্ব হবে প্রয়োজনীয় পরামর্শ ও গবেষণার ভিত্তিতে একটি সমন্বিত, বাস্তবভিত্তিক এবং যুগোপযোগী কওমি শিক্ষা সিলেবাস চূড়ান্ত করা। এক্ষেত্রে পাকিস্তানের বেফাকুল মাদারিস, দারুল উলুম করাচি এবং জামিয়াতুর রশিদ সহ অন্যান্য প্রভাবশালী প্রতিষ্ঠানের অভিজ্ঞতা এবং কাঠামোকে বিশেষভাবে বিবেচনায় নেওয়া যেতে পারে। একই সঙ্গে শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি প্রণীত ঐতিহাসিক সিলেবাসকে একটি মৌলিক রেফারেন্স ও চিন্তার দিক নির্দেশনা হিসেবে গ্রহণ করা অত্যন্ত উপযোগী হবে।
উক্ত কমিশনকে প্রতি 3 বছর অন্তর পাঠ্যক্রম মূল্যায়ন, হালনাগাদ এবং প্রয়োজনে সংস্কার ও পরিমার্জনের উদ্যোগ গ্রহণের নীতিগত দায়িত্ব প্রদান করা উচিত। এটি কেবল শিক্ষার মান বজায় রাখার জন্য নয়, বরং বৈচিত্র্যপূর্ণ চাহিদা ও সময়ের প্রয়োজনে শিক্ষা ব্যবস্থাকে সর্বদা প্রাসঙ্গিক রাখার জন্যই জরুরি। উল্লেখ্য, শাইখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহিও তার প্রণীত সিলেবাস সম্পর্কে এই ধারাবাহিক মূল্যায়নের নির্দেশনা দিয়েছিলেন। এতক্ষণ আমরা যেটি শুনছিলাম সেটি ছিল কওমি মাদ্রাসার যে শিক্ষা সিলেবাস রয়েছে, সিলেবাস সংক্রান্ত কিছু সংস্কারমূলক প্রস্তাবনা। এখন আমাদের সামনে যেটি রয়েছে একেবারে সংক্ষেপে, সেটি হচ্ছে কওমি মাদ্রাসার যে শিক্ষা সনদ প্রদান করা হয়েছে বা সনদ রয়েছে, সেই সনদ সংক্রান্ত প্রস্তাবনা। প্রথম প্রস্তাবনা যে উচ্চ মাধ্যমিক স্তরের স্বীকৃতি ও সনদ বাস্তবায়ন পদ্ধতি। কওমি মাদ্রাসার দরসে নেজামি পর্বের উচ্চ মাধ্যমিক স্তর যথা সানাবিয়া উলিয়া, সানাবিয়া খাসা বা শরহে বেকায়া এর পাঠ্যক্রমকে জাতীয় শিক্ষানীতির আওতায় আনতে এইচএসসি সমমান হিসেবে স্বীকৃতি প্রদান করা জরুরি। এ লক্ষ্যে দুটি সম্ভাব্য পথ বিবেচনা করা যেতে পারে। ক, আল হাইয়াতুল উলিয়ার অধীনে প্রণীত উচ্চ মাধ্যমিক স্তরের কারিকুলামকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক এইচএসসি সমমান স্বীকৃতি আদায়ের ব্যবস্থা নেওয়া যেতে পারে। মাধ্যমিক স্তরের মতো নির্ধারিত ফি প্রদানের মাধ্যমে শিক্ষার্থীরা এই স্তরের সমমান সনদ ঢাকা বোর্ড থেকে গ্রহণ করতে পারবে। খ, বিকল্পভাবে আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশের অধীন 6টি কওমি বোর্ডকে স্বতন্ত্র স্বীকৃত বোর্ড হিসাবে ঘোষণা দিয়ে তাদের মাধ্যমেই উচ্চ মাধ্যমিক বা এইচএসসি স্তরের সনদ প্রদান করা যেতে পারে, যেমনটি এসএসসি স্তরের ক্ষেত্রে প্রস্তাবিত হয়েছে। 2, স্নাতক বা অনার্স এবং স্নাতকোত্তর বা মাস্টার্স স্তরের স্বীকৃতি ও সনদ বাস্তবায়ন পদ্ধতি। বর্তমানে কওমি মাদ্রাসার ফজিলত ও তাকমিল স্তরকে জাতীয় শিক্ষা কাঠামোর স্নাতক, অনার্স এবং স্নাতকোত্তর এমএ স্তরের সাথে সামঞ্জস্যপূর্ণ স্বীকৃতি দেওয়ার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ লক্ষ্যে নিচের চারটি সম্ভাব্য পন্থা বিবেচনায় আনা যেতে পারে। ক, দেশের কোনো শীর্ষস্থানীয় কওমি মাদ্রাসাকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক একটি স্বতন্ত্র ইসলামী বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি দেওয়া যেতে পারে, যেমন আল জামিয়াতুল আহলিয়া, দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী অথবা অনুরূপ কোনো যোগ্য প্রতিষ্ঠান। এই বিশ্ববিদ্যালয় থেকে ফজিলত ও তাকমিল স্তরের সনদ যথাক্রমে অনার্স ও মাস্টার্স সমমান হিসাবে ইস্যু করা হবে। খ, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ঢাকা অথবা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া এই জাতীয় বিদ্যমান কোনো সরকারি ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধীনে কওমি মাদ্রাসার অনার্স ও মাস্টার্স সমমানের সনদ ইস্যুর ব্যবস্থা করা যেতে পারে। তবে এক্ষেত্রে কওমি শিক্ষার স্বাতন্ত্র্য বজায় রাখতে অবশ্যই সেই আইনি কাঠামো অনুসরণ করতে হবে যার মাধ্যমে দাওরায়ে হাদিসকে মাস্টার্স সমমান প্রদান করা হয়েছে। গ, আল হাইয়াতুল উলিয়ার অধীনেই একটি স্বাধীন বাংলাদেশ কওমি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা যেতে পারে, যা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত হবে। দারুল উলুম দেওবন্দের শিক্ষা দর্শনকে ভিত্তি করে এই বিশ্ববিদ্যালয় গঠিত হবে এবং এখান থেকেই অনার্স ও মাস্টার্স সমমানের সনদ ইস্যু করা হবে। ঘ, চতুর্থ ও তুলনামূলকভাবে সহজ এবং দ্রুত বাস্তবায়নযোগ্য পদ্ধতি হল একটি সরকারি গেজেটের মাধ্যমে ফজিলত স্তরকে স্নাতক বা অনার্স সমমান এবং তাকমিল স্তরকে স্নাতকোত্তর বা এমএ সমমান ঘোষণা করা। এরপর সংশ্লিষ্ট বোর্ড কর্তৃক ইস্যুকৃত সনদের ভিত্তিতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সরাসরি সমমান সনদপত্র ইস্যু করবে, অথবা প্রয়োজন হলে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন দেশের ইসলামী বিশ্ববিদ্যালয়সমূহকে এই ক্ষমতা প্রদান করবে, যেমনটি বর্তমানে পাকিস্তানে প্রচলিত রয়েছে। উপরোক্ত বিষয়গুলোর বিকল্পগুলোর মধ্যে চতুর্থ প্রস্তাবনাটি প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে সহজ, দ্রুত এবং স্বল্প ব্যয় সাপেক্ষে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত হয়। তবে দীর্ঘমেয়াদী টেকসই কাঠামোর জন্য বাংলাদেশ কওমি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার চিন্তাও নীতিগতভাবে এগিয়ে নেওয়া যেতে পারে। 3, উচ্চশিক্ষা ও শিক্ষাবৃত্তির সুযোগ সৃষ্টি। প্রস্তাবিত কাঠামোগত উন্নয়ন ও স্বীকৃতি বাস্তবায়নের মাধ্যমে কওমি সনদধারীদের জন্য দেশীয় বিশ্ববিদ্যালয়সমূহে মাস্টার্স, এমফিল ও পিএইচডি পর্যায়ে অধ্যয়নের পথ সুগম করা সময়ের অপরিহার্য দাবি। পাশাপাশি দারুল উলুম দেওবন্দ, জামিয়া ইসলামিয়া মদিনা, আল আজহার বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠানে সহজে শিক্ষাবৃত্তি গ্রহণ ও অধ্যয়ন নিশ্চিত করতে হবে। এজন্য প্রয়োজন সুনির্দিষ্ট মুআদালা, নীতিমালা ও চুক্তি, যার মাধ্যমে কওমি সনদধারীদের যোগ্যতা স্বীকৃতি পাবে। বিভিন্ন কওমি প্রতিষ্ঠান আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়গুলোর সাথে সিলেবাস ও পাঠ্যক্রম আদান প্রদানের মাধ্যমে সমঝোতা স্মারক সই করতে পারে। এর ফলে কওমি শিক্ষার্থীরা ইসলামিক স্টাডিজ, হাদিস, কুরআন অধ্যয়ন কিংবা ইসলামী অর্থনীতি বিভাগে দ্বিতীয়বার মাস্টার্স করার সুযোগ পাবে। এই প্রক্রিয়া ত্বরান্বিত করতে কূটনৈতিক স্তরে কার্যকর উদ্যোগ ও আলোচনার বিকল্প নেই। চতুর্থ প্রস্তাবনা, কর্মক্ষেত্রে প্রবেশাধিকারের প্রস্তাবনা। জাতীয় জীবনের বিভিন্ন খাতে কওমি শিক্ষার বাস্তব অবদানকে মূল্যায়ন করে যোগ্যতা অনুসারে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি অপরিহার্য। যেমন ইসলামিক ফাউন্ডেশন, জাতীয় মসজিদ ও জামে মসজিদসমূহে ইমাম, খতিব ও কাজী পদে, সরকারি ও বেসরকারি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষক হিসাবে, দারুল ইফতা গবেষণা কেন্দ্র, ইসলামী সংস্থা ও এনজিওগুলোতে বিশেষজ্ঞ হিসাবে এবং সর্বোপরি বিসিএস সহ সরকারি চাকুরিতে অংশগ্রহণের সুযোগ প্রদান, পূর্ণাঙ্গ সুযোগ প্রদান। এসব পদক্ষেপ কওমি শিক্ষার্থীদের দক্ষতা ব্যবহারের ক্ষেত্র সম্প্রসারণ করবে এবং তাদেরকে রাষ্ট্রীয় কাঠামোয় যথাযথ সম্মানের সাথে অন্তর্ভুক্ত করবে। উপসংহার। এই প্রস্তাবনায় আমরা কওমি শিক্ষার স্বাতন্ত্র্য ও গৌরবকে অক্ষুণ্ণ রেখে একটি বাস্তবসম্মত, গঠনমূলক এবং আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা কাঠামো গঠনের দিক নির্দেশনা উপস্থাপন করেছি। এতে দ্বীনি ও জাগতিক শিক্ষার সমন্বিত মডেল, সনদের স্বীকৃতি ও প্রাপ্তিযোগ্যতা, গবেষণা ভিত্তিক দাওরায়ে হাদিস কাঠামো, উচ্চশিক্ষা ও কর্মক্ষেত্রে প্রবেশাধিকারের পথ এবং একটি স্বাধীন কওমি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সুস্পষ্ট প্রস্তাবনা অন্তর্ভুক্ত হয়েছে। আমরা বিশ্বাস করি, এ ধরনের সুসংগঠিত ও আধুনিক প্রস্তাবনা বাস্তবায়িত হলে কওমি শিক্ষার্থীরা আত্মমর্যাদা ও প্রজ্ঞার সাথে জাতীয় ও আন্তর্জাতিক পরিসরে কার্যকর ভূমিকা পালন করতে পারবে। একই সঙ্গে তারা দেশের নৈতিক ও জ্ঞানভিত্তিক সমাজ গঠনে নির্ভরযোগ্য মানব সম্পদে পরিণত হবে, ইনশাআল্লাহ।
অতএব আমরা দেশের প্রাজ্ঞ শিক্ষাবিদ, চিন্তাশীল আলেম, গবেষক, নীতি নির্ধারক ও সংশ্লিষ্ট মহলের প্রতি বিনীত আহ্বান জানাই, এ প্রস্তাবনার আলোকেই একটি বাস্তবভিত্তিক, ঐতিহ্য নির্ভর ও উন্নয়নমুখী কওমি শিক্ষা সংস্কার কার্যক্রম গ্রহণ করা হোক। এ উদ্যোগ শুধু একটি শিক্ষাধারা নয়, বরং একটি জাতির ভাবগত আত্মপরিচয় ও বৈশ্বিক অগ্রগতির সেতুবন্ধন হয়ে উঠবে। এই প্রত্যাশায় আমরা আশাবাদী ও দায়িত্বশীল সকল মহলের সদ্ব্যবধান কামনা করি।